হ্যালো সব গাইস, তোমরা ভালো আছো? আমি বললাম আমি তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বেশি কথা না বলে চলো একটা গেমের ভিতরে চলে যাই।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হ্যালো হ্যালো, ওই জান জান গো, কথা শোনা যায়?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
समझ रहे हो?
रुको जरा, सबर करो।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
रुको जरा, सबर करो।
জল পরে পাতা নড়ে, খালি তোর কথা মনে পড়ে, পিপিলিকার পাখা ওরে মরিবার তরে, আর মরার জন্য আগুনে ঝাঁপায় পড়ে, আদর্শ লিপিতে আছে।
बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তুমি যদি আমার না হও তাইলে আমি তোমারে আর কারো হতে দিব না, কথাটা মাথায় রেখো।
আর যদি আমি তোমার হই তাহলে কি আমারে সবার হইতে দিবা?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
समझ रहे हो?
चल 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 चल। गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন বেশি বেশি পাত্তা দিচ্ছি তো সেজন্য গায়ে লাগতেছে না। আমারে রাইখা অন্য কাউকে খুঁজতে গেলে গোল্ডের জায়গায় সিটি গোল্ডও জুটবে না প্রিয়।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
अभी मजा आएगा ना भिड़ो।
ওগো একটু হলো না, ভাতের সাথে লেবু, I love you বাবু।
জল পরে পাতা নড়ে, খালি তোর কথা মনে পড়ে, পিপিলিকার পাখা ওরে মরিবার তরে, আর মরার জন্য আগুনে ঝাঁপায় পড়ে, আদর্শ লিপিতে আছে।
হ্যালো ভাইয়া, দেখেন তো আমার ফ্রি ফায়ার আইডির নামটা কেমন হয়েছে।
তোমার লোগোটা মানে কি? একে মারাত্মক।
আচ্ছা ভাইয়া, আমি যেরকম নাম দিয়েছি এরকম নাম কি আপনি আগে কখনো দেখেছেন?
আচ্ছা।
একটা কথা ভাবতেছি, সেটা হচ্ছে আমাকে যে বিয়ে করবে তার তো অর্ধেক জীবনই পার হয়ে যাবে, আমার তেরামি আর ন্যাকামো দেখতে দেখতে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
शाबाश बेटा।
खत्म, बाय बाय, टाटा।
अच्छा।
शाबाश बेटा।
खत्म, बाय बाय, टाटा।